বাসাতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই এত সুন্দর মিষ্টি তৈরি, ভাবা যায়? আর মিষ্টিগুলো এত সুন্দর নরম তুলতুলে হয়েছে আর খেতে এত সুস্বাদু হয়েছে যে বলে বোঝানো যাবে না। কি ভাবছো, হঠাৎ পাউরুটি দেখাচ্ছে কিসের জন্যে? পাউরুটি দিয়ে কি তৈরি করবে? হ্যাঁ, আজকে আমি পাউরুটি দিয়েই এত সুন্দর সুস্বাদু মিষ্টি তৈরি করব। তো প্রথমে এখানে পাউরুটির সাইডের অংশগুলো কেটে নিতে হবে, শুধু মাঝের অংশটুকু নিতে হবে। আমি মাঝের অংশটুকু নিয়ে নিয়েছি আর এগুলো একটা পাত্রে নিয়ে নিলাম। এগুলো সাইডের অংশ, এই সাইডের অংশ আমার কাজে লাগবে না। এই মাঝের অংশগুলো আমি সুন্দরভাবে ছিঁড়ে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এগুলো আমি নিয়ে নিলাম একটা বড় পাত্রে। তারপর এখানে লিকুইড গরুর দুধ আমি সেগুলো দিয়ে দিলাম। এখানে 2 প্যাকেট আমি পাউডার দুধ ব্যবহার করেছি, তো দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পরে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, এগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করার পরে এগুলো কিছুক্ষণ রেস্টে রেখে দিতে হবে, নিম্নে আধা ঘন্টার মতো। আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা তুললাম। তুলে দেখুন, এবার আমি মিষ্টিগুলো সুন্দরভাবে বানিয়ে নেব। একে একে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে আমি সব মিষ্টিগুলো সুন্দরভাবে বানিয়ে নিব। এই তো আমার মিষ্টিগুলো বানানো একেবারে শেষ। এই দেখুন, মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে না? এবার মিষ্টির জন্য আমি রস তৈরি করে নেব। তো চুলাতে একটা পাত্র দিয়ে দিলাম। পাত্রর ভেতরে পানি এবং চিনি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করছি। এর ভেতরে 2টা আমি এলাচ, আর এগুলো সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। আর চিনি একটু বেশি দিতে হবে, না হলে মিষ্টিটা মিষ্টি হবে না। তো আমি এই যে ঢেলে নিলাম একটি পাত্রে। এবার মিষ্টিগুলো সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিলাম। এবার একে একে মিষ্টিগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম। সব মিষ্টিগুলো দিইনি, অর্ধেক মিষ্টি দিয়েছি। অর্ধেকগুলো আমি হালকাভাবে ভেজে নেব। তো এমনভাবে ভেজে নিতে হবে আস্তে আস্তে, চুলার আঁচটা লোয়ে একেবারে লোতে রাখতে হবে। এবার বাকি মিষ্টিগুলো আমি চুলাতে একের পর এক দিয়ে দিলাম। তারপর সুন্দরভাবে এগুলো আমি একটু বেশি ভাজবো, মানে লাল লাল করে এগুলো সুন্দরভাবে ভাজবো। আমার 2 কালারের মিষ্টি হবে। তো এমনভাবে আস্তে আস্তে, আর চুলার আঁচ কিন্তু একেবারে লোতে রাখতে হবে, নাহলে একেবারে পুড়ে কয়লা হয়ে যাবে। তো দ্বিতীয় মিষ্টিগুলো আমি এমন লাল লাল করে ভেজে নেব। এই যে আমার 2 রকম মিষ্টি রেডি। এবার এগুলো আমি ওই যে শিরা করে রাখছিলাম ওর ভেতরে ছেড়ে দেব। এমনভাবে 2 ঘন্টা সুন্দরভাবে ঢেকে রাখতে হবে। 2 ঘন্টা পরে ঢাকনা তুলে মিষ্টিগুলো দেখে তো আমি একেবারে অবাক। দেখুন, অন্য পাত্রে আমি মিষ্টিগুলো সুন্দরভাবে পরিবেশন করেছি। সত্যি মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। হাত দিয়ে যখন আমি চাপ দিচ্ছি না, মিষ্টিগুলো একেবারে গলে যাচ্ছিল। আর আপনারা যদি ট্রাই করেন, অবশ্যই এমনভাবে সেম প্রসেসে মিষ্টি তৈরি করতে পারবেন। অবশ্যই বাসাতে সবাই ট্রাই করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।